নমস্কার, আমি রাজীব। তার আগে জানাই সবাইকে নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল, কলকাতার নদিয়া শান্তিপুর থেকে cycle all India travel করছি। তো আজকে হচ্ছে আমার টোটালি 217 দিন। তো আমি রয়েছি এখন মধ্যপ্রদেশ, আর মধ্যপ্রদেশে আমার কিছু মামা আছে, কাকা আছে, তো তাদের কাছে আমি রয়েছি এক সপ্তাহ, আজকে প্রায় 7 দিন হয়ে যাচ্ছে আমার। তো তোমরা আমাকে অনেক কোশ্চেন করো, সেই কোশ্চেনের অ্যান্সারগুলো আমি আজকে দেবো তোমাদের সামনে, বা আমার কিছু স্বপ্নের মানে কথা তোমাদের মধ্যে শেয়ার করবো। তো ফার্স্ট বলি যে আমার এই বুদ্ধিটা আসলো কী করে। তো আমি যখন ছোটোবেলা থেকে এই মানে মানে রয়েছি, তখনই আমার মাথায় একটা যা মানে স্বপ্ন জাগে যে টোটাল ভারত ভ্রমণ একবার করবো, ভারতের কোথায় কী কী আছে সব কিছু আমি একবার দেখবো। তো এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন। তো তারপরে আমি ভাবি যে এইভাবে না এইভাবে আমি দেখবো, cycle নিয়ে দেখবো, তাহলে সব কিছু আমি নিজের কাছ থেকে দেখতে পারবো আর সব কিছু আমি নিজের করে অনুভব করতে পারবো। তো তারপরে এই আমার আর একটা প্ল্যান রয়েছিল যে যেখানে তীর্থস্থান যেখানে আছে, যেখানে বাবার মন্দির রয়েছে, মহাদেবের বড় বড় টেম্পেল রয়েছে, তো সেই সব টেম্পেলেও আমি মানে দেখবো। তো পরে আর টাইম পাবো কিনা জানি না। তো সব কিছু টোটালি একটা লিস্টের মধ্যে চলে আসে, আর লিস্টের মধ্যে আসার কারণে সব কিছু মানে ভারতের কোথায় কী আছে সব কিছু আমি একবার দেখতে চাই। তো এটা লোভ বলতে পারো, একটা নেশা বলতে পারো ট্রাভেলিং করাটা। তো তারপরে আমি ভাবলাম যে এইভাবে না এইভাবে করবো। তো এখন মানে ট্রাভেল করছি cycle নিয়ে। তো cycle নিয়ে ট্রাভেল করলে আমার অনেক কিছু দেখতে পারবো, অনেক কিছু আমার সেভ হবে। সেভ হওয়া বলতে কারণ হচ্ছে টাকা পয়সার ব্যাপারটা। তো এত টাকা পয়সা আমার নেই, তো আমি খুব মানে মিডল ক্লাস পরিবারের একটা ছেলে। আর তারপরে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা এতটা ভালো না, আর আশা করছি এখন অবশ্যই ভালো হচ্ছে, সব কিছু সাপোর্ট পাচ্ছি, যে সাপোর্ট পেলে কিন্তু সব কিছু ভালো হয়ে যায়। তো সেইভাবে আজকে আমি ট্রাভেল করছি, আর আজকে দিয়ে হচ্ছে আমার 217 দিন। তো এটা আমার একটা স্বপ্ন ছিল যে সব কিছু আমি একবার দেখবো, তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো, আমি কোথায় কোথায় যাচ্ছি, কী করছি, কী খাচ্ছি, কোথায় থাকছি, কীভাবে সব কিছু করছি। তো আমি একটা মানে বলে দিই, একটা মানে প্ল্যানের মধ্যে সব কিছু জানতে পারবে। সকালে যখন আমরা ঘুম থেকে মানে উঠে বেরোই, তখন আমরা টার্গেট নিয়ে নিই 100 বা 120 কিলোমিটার। তো তার আগে রাত্রেবেলা আগে ভাবি যে 120 কিলোমিটার আজকে আমি সাইকেলিং করব, তার মধ্যে আমরা কোথায় যাব, সেই জায়গাটা আমরা বেছে নিই যে 120 মিটার আজকে এই জায়গাটা। তো তারপর সেখান থেকে বাছি এর মধ্যে কটা পেট্রোল পাম্প পড়বে, এর মধ্যে কটা মন্দির পড়বে, কটা আশ্রম আছে, কটা ধাম রয়েছে, সেগুলো আমরা নোট করি। এবার তারপর সেইভাবেই চলি। তো ঠিক টাইম মতো যে কোনো একটা পেট্রোল পাম্প, ধাবা, আশ্রম একটা একটা পেয়ে যায়। আর তার মধ্যেও কিছু কিছু মানুষ রয়েছে যারা খুব মানে ভ্রমণকারীদের ভালোবাসে, তাদেরকে সাপোর্ট করে। সে মানুষের যদি একবার দেখা হয়ে যায় তাহলে আর ভাবা দরকার নেই, কারণ সেই মানুষটাই তোমাকে বাড়ি নিয়ে যাবে, সে মানুষটা তোমাদেরকে খাওয়াবে, তোমাকে তোমার থাকার জায়গার ব্যবস্থা করে দেবে, সব কিছু করে দেবে। এবার দ্বিতীয় কথা হচ্ছে তো আমাদের ফোন কীভাবে চার্জিং করি। দ্বিতীয় কথা হচ্ছে আমরা ফোন চার্জিং করি এইভাবেই, ধর সকালবেলা আমরা কোথা থেকে বেরোলাম, নিশ্চয়ই আমরা সেই জায়গাটা পেট্রোল পাম্পে ছিলাম না, কোনো মন্দিরে ছিলাম না, কোনো বাড়িতে ছিলাম, সেখান থেকে আমরা ফোনটা চার্জিং করে বেরোই। তারপরে আমার ম্যাপ দেখি, নেট চালু থাকে, সব কিছু অন থাকে, তো ফোনের চার্জিং বেশিক্ষণ যায় না। তারপরে আমরা ভিডিও করি, তারপরে বাড়ি থেকে কল আসে, মা বাবার ভিডিও কল করে দেখে মা বাবার মন তো জানো কেমনই। তো এইভাবে চার্জিং বেশি থাকে না। তো দুপুর 2টো কি 2:30 3টের সময় আমার চার্জিং করতে হয়। তো সেই চার্জিংটা আমরা কোনো মন্দির পেলে মন্দির থেকে করি, নাহলে কোনো পেট্রোল পাম্পে গিয়ে করি, নাহলে কোনো ধাবা থেকে করে নিই। তো হয়ে গেল আমরা কীভাবে ট্রাভেল করি, কী করে কী করি, কীভাবে ফোন চার্জিং করি। তো এবার আসছে 3 নম্বর কোশ্চেন যে তোমরা খাও কি? তো আমরা এটাই খাই, আপনার কাছে মানে সব কিছু বানানোর জন্য ছোটো একটা গ্যাস রয়েছে, চাল রয়েছে, ডাল রয়েছে, সবজি রয়েছে, যাবতীয় সব কিছু আমরা নিয়েই ঘুরি। তো অল্প অল্প করে কিনে নিই, বেশি করে নিই না। তো বেশি করে নিলে আমার সাইকেলটা বেশি ভারী হয়ে যাবে, আমার সাইকেলটা বেশিক্ষণ করতেও পারবো না। তো সব কিছু নিয়ে চলি। আর সকাল থেকে যেখান থেকে বেরোই সেখান থেকে নিশ্চয়ই চা বিস্কুট খাইয়ে দেয় আমাদেরকে। সকালবেলা আমাদের চা বিস্কুট কখনো আমরা কিনে খাইনি, তো খাইয়ে দেয়, বেশিরভাগ টাইমটা খাইয়ে দেয়। তারপরে রাস্তায় মানুষ, যখন আমরা রাস্তায় সাইকেলিং করি তখন মানুষ আমাদেরকে মানে হট করে সামনে পর আসে, এসে জিজ্ঞাসা করে ভাই নাম কি, কোথা থেকে আসছো, কিছু খেয়েছো কি খাওনি? তখন বলি না কিছু খাইনি এখনও, বা খাবো একটু পরে। ও ঠিক আছে চলো তোমার খেতে হবে না, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তো এইভাবে সকালের মানে নাস্তা মাস্তা হয়ে যায়। তারপরে ধরো কেউ দুপুরবেলা কেউ আসলো আমাদের সামনে, এসে বললো খেয়েছো ভাত, খাওনি, খাবে বা রুটি খাবে, এমন হয়ে যায়। তো বলে আমার এখন খাইনি, খাবো। আর যদি না সেভাবে খাইয়ে দেয়। আর যদি আমার না কেউ আসে, না সাহায্য করে, না মন্দির থেকে খাবার পাই, তখন আমরা নিজে বানিয়ে খাই। তো এটা হচ্ছে আমার নিজে বানিয়ে খাওয়ার গল্প, সব কিছু বলে দিলাম। এবার আমার জামা কাপড় কোথায় ধুই? তো জামা কাপড় ধুই আমরা এখানে, যে আমাদের কাছে 3টে জামা 3টে প্যান্ট এইভাবে করে আছে, একটা স্লিপিং ব্যাগ রয়েছে। তো আমরা 3টে জামাটা পুরো এক একটা জামা পুরো 3 দিন করে পরি, তারপর সেটা চেঞ্জ হয়, আবার 3 দিন করে পরে একটা চেঞ্জ হয়। তো সম্পূর্ণ যখন হয়ে যায় তখন একটা প্ল্যান করি যে আজকে কোথাও রেস্ট করি, বা আজকে কোথাও ভালো একটা মন্দির দেখি, বা রাত্রেবেলা আমরা যেখানে ছিলাম সেই পেট্রোল পাম্পটা ভালো, লোকজন খুব ভালো, তখন রাত্রেবেলা জামা প্যান্টগুলো সব ধুয়ে দিই বা কোনো মন্দির থেকে ধুয়ে দিই। আমার অনেক ভিডিও তোমরা দেখেছো, আমার কোনো মন্দিরে রয়েছে সেখানে জামা কাপড় প্যান্ট সব ধুয়ে দিয়েছি, কোনো পেট্রোল পাম্পে রয়েছে সেখানে জামা প্যান্ট ধুয়ে দিয়েছি। এইভাবেই সব কিছু ধুয়ে দিই, এইভাবে সব কিছু ট্রাভেলিং করি আমরা। তো আজকে দিয়ে 216 দিন হয়ে যাচ্ছে ঠাকুরের আশীর্বাদে, হর হর মহাদেবের আশীর্বাদে। তো এখন আমি চলছি, কোনো প্রবলেম আপাতত হয়নি। তো টাকা পয়সা প্রবলেমটা বলতে পারো, টাকা পয়সা আমি বলতে পারো আমি বাড়ি থেকে নিয়ে বেরিয়েছি 2200 টাকা, আর এখন আমার কাছে রয়েছে মাত্র 3000 টাকা। আর আমি টোটালি আমার 216 দিনে পেয়েছি হচ্ছে আমি 35,000 টাকা আমি পেয়েছি, ডোনেট পেয়েছি। আর তার মধ্যে খরচা হয়ে গেছে আমার 25,000 টাকা, 10,000 টাকা আমার কাছে রয়েছে। এবার বলতে পারো খরচা কিসে হয়েছে, তো খরচা এইভাবেই হয়েছে যে আমরা মানে যে মন্দিরে যাই, যেখানে যাই, মানুষজনে যায়, আমি কেউ যদি আমাকে দেয় সেটা আমি লোককে দিয়ে দিই। তো কাউকে দিলে কিন্তু শেষ হয় না, বরং আরও তুমি বেশি করে পাবে। তো সেইভাবেই আমি দিয়ে দিই, সবাইকে দিয়ে দিই, যে যা খায়, যে আসলো কেউ তাকে দিয়ে দিলাম, তো খাবার কিছু আছে তাকে দিয়ে দিলাম, কাউকে কিনে খাইয়ে দিলাম বা কাউকে খাইয়ে দিলাম দোকান থেকেই। তো এইভাবেই করে আমি চলি। কিন্তু এইগুলো এখনও কিন্তু আমি এখনও ভিডিও বন্দি করিনি, বা আমি লোককে দেখানোর জন্য এখন ভিডিও করিনি, ঠিক আছে, যে আমি এখন দান করছি বা খাচ্ছি, আমাকে লোকে দান করছে, আমি সেই দানের টাকায় আমি চলছি 216 দিন। আর যদি আমি কোথাও মানে টাকা পয়সা না পাই, টাকা পয়সা না থাকে, তো সেটা আমি বাড়ি থেকে কল করলে আমার ভাই বা মা বাবা টাকা পাঠিয়ে দেবে। তো ওটা কোনো ব্যাপার না। তুমি এটা শেয়ার করলাম যে টাকা ছাড়া ট্রাভেল করা যায়, কিন্তু সেটা তুমি তোমার মানে মন থেকে করবে, টাকা ছাড়া ট্রাভেল করা। তো সেটাই আমরা করছি। আর টাকা কিন্তু ছাড়া ট্রাভেল করছি এই কারণেই যে অনেক টাকা সেভ হয়ে যাবে, কিন্তু আমি টাকা চাইলে অবশ্যই টাকা পাবো, কিন্তু কী দরকার আছে? আমি যতক্ষণ চলছে এইভাবে করে টেন্ট মেন্ট সব কিছু আমার কাছে রয়েছে, তো আমার রুম নেওয়ার কোনো দরকার পড়ে না। খাবার আমি নিয়ে নিই বা পেয়ে যাই, এই জন্য আমি বেশি রিস্ক নিই না। তো ভগবানের আশীর্বাদে, হর আমাদের আশীর্বাদ সব কিছু আমার ঠিকঠাক চলছে তোমাদের আশীর্বাদে। আর আমার একটাই স্বপ্ন রয়েছে যে আমি যে ভিডিওগুলো করছি, তোমার সামনে যেগুলো শেয়ার করছি, এগুলো আমি একটা ইউটিউব চ্যানেলে শেয়ার করছি। তো ইউটিউব চ্যানেলটা আমার দাঁড় করানোর একটাই আমার স্বপ্ন রয়েছে যে এই চ্যানেলটা দাঁড়িয়ে পড়লে আমি আরও কিছু করতে পারবো, আমি আরও আগে যেতে পারবো। তো আমার জন্য কিছু করতে পারি না পারি, তো গরিব লোকের জন্যে বা কিছু মানে অন্য অন্য লোকের জন্য আমি কিছু অবশ্যই করব। সেটা আমার কথা বুঝে তোমরা বুঝে গেছো যে আমি কিসের কথা বলছি বা কী হেল্পের কথা বলছি। তো এটাই স্বপ্ন আমাদের। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যা করে দিয়েছো তাহলে অসংখ্য ধন্যবাদ মন থেকে। তো সব কিছু আমার ট্রাভেলিংয়ের ব্যাপারে সব কিছু কথা আমি তোমাদেরকে বলে দিলাম। তো কীভাবে শুরু করি, আমি থাকি কোথায়, কিসে থাকি। তো আমার কাছে টেন্ট রয়েছে থাকার জন্যে, স্লিপিং ব্যাগ রয়েছে মানে ঠান্ডার জন্য, ঠান্ডার হাত থেকে বাঁচার জন্যে, ম্যাট রয়েছে যেখানে পেতে শোয়ার জন্যে, আর সব কিছু আমার কাছে রয়েছে। আমার সাইকেলও আমার কাছে খুব ভালো একটা সাইকেলও পেয়েছি বা আমার। তো আমরা এইভাবে ট্রাভেল করছি সম্পূর্ণভাবে। আর আজকে দিয়ে হচ্ছে 216 দিন। তো তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দেওয়ার জন্য আরও সম্পূর্ণ ভারত ভ্রমণ করতে পারি। তারপরে আমার স্বপ্ন রয়েছে নেপাল যাওয়ার, নেপাল থেকে পশুনাথ টেম্পল, মুক্তিনাথ টেম্পল আমার দর্শন করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে অনেক কিছু তোমাকে শেয়ার করলাম, আমার স্বপ্ন, তোমাদের কিছু কোশ্চেনের অ্যান্সারগুলো আমি দিলাম। তো এখানে আমার 7 দিন আজকে রেস্ট হয়ে যাচ্ছে, বেশি ভিডিও আপলোড করতে পারিনি, 7 দিন কোনো ভিডিও আমি করিনি। তো আমার আবার এখান থেকে কাল পরশু বেরিয়ে যাবো, আবার এখান থেকে বেরিয়ে আমি যাবো ওমকারেশ্বর, উজ্জয়ন যাবো, মহাকালেশ্বর, সব কিছু আমি তোমার সঙ্গে দর্শন করবো। আর বাবার যে 12টা জ্যোতির্লিঙ্গ রয়েছে, 4 কৈলাস রয়েছে, 5 প্রয়াগ রয়েছে, বা বাবার এক চারধাম আর কৃষ্ণ ভগবানের চারধাম রয়েছে। তো টোটাল চারধাম রয়েছে দুভাবে, একটা হচ্ছে তোমার কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গাত্রী, যমুনাত্রী, এটা হচ্ছে বাবার চারধাম। আর কৃষ্ণ ভগবানের চারধাম রয়েছে তোমার বদ্রীনাথ, দ্বারকা, রামেশ্বর আর রয়েছে পুরী। তো সব কিছু আমি দর্শন করবো, তোমার শুধু অবশ্যই আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দাও, তাহলে সব কিছু আমি তোমার সঙ্গে নিয়ে আসতে পারবো, সব কিছু আমি দেখতে পারবো তোমাদের আশীর্বাদে। আর যদি কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এই কোশ্চেনটা আমি শুনবো, এই কোশ্চেন অ্যান্সারটা আমি পাইনি ভিডিওর মধ্যে, সেটা আমি ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করব। আর আমরা টোটালি রাইড করে ফেলেছি 9100 কিলোমিটার। তো আরও আমাদের অনেক রাইড করতে হবে, কারণ আর যা সাইকেলিংটা রয়েছে তারা সাইকেলের রাইড কেমন করে আমি জানি না, কিন্তু আমার সাইকেল রাইডটা একটু অন্যভাবে হচ্ছে, কারণ আমরা সব জায়গায় যাচ্ছি, সব কিছু ঘুরছি টোটালি, সেটা আবার কাউন্ট করছি কত কিলোমিটার হলো। তো আমি আশা করছি আমি যতগুলো জায়গায় যাচ্ছি বা যতগুলো জায়গায় আমি যাবো, এর আগে কোনো অল ইন্ডিয়া cycle Ride যারা করেছে একবার টার্গেট পূর্ণ করেছে, তারা সব জায়গায় যায়নি। তো আমি সেই জায়গাগুলো সব কিছু কভার করার চেষ্টা করছি, সব জায়গায় যাওয়ার চেষ্টা করছি, কিন্তু হিমাচল প্রদেশটা আমার হয়নি, আর লাদাখের লে পর্যন্ত আমি গেছি। তো অর্ধেক রয়েছে লে লাদাখ আর অর্ধেক আর পুরো সম্পূর্ণটা স্টেট রয়েছে হিমাচল প্রদেশ। তো এটাই পরে পরে যাওয়ার চেষ্টা করব। তো সঙ্গে থাকো আর আমাদেরকে সাপোর্ট করো। আর আমরা এখন রয়েছি দুজন, তো প্রথমে আমি একাই ছিলাম আর এখন রয়েছে দুজন, আর আমি রয়েছি আর অমিত রয়েছে। তো দেখি আমরা দুজন কদিন একসঙ্গে ট্রাভেল করতে পারি। তো সবাই তো আমার সঙ্গে ট্রাভেল করতে পারে না, কি জানি কী কারণে পারে না। তো আমি একটু বেশি cycle চালাই বা আমি একটু বেশি প্ল্যানিং করে চলি বা আমি একটু অন্যরকমভাবে চলে যেন কোনো প্রবলেম না হয়। আর আশা করি এখনও পর্যন্ত কোনো প্রবলেম হয়নি আমার, আর কোনোদিন হবে না, কারণ বিশ্বাস রাখি আমি হর হর মহাদেবের উপরে। তোমরা আগে থেকেই জানো, তো মহাদেবের নাম নিয়ে একভাবে চলছি, আজ পর্যন্ত কোনো প্রবলেম হয়নি। এবার তোমরা দেখো, আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করো, যেন এই সব ভিডিওগুলো এইসব মানুষগুলোর সামনে পৌঁছায়, যারা ট্রাভেলিং দেখতে ভালোবাসে, ট্রাভেলিং করতে ভালোবাসে বা মানুষের সামনে মানে এইসব ছোটো ছোটো করে ক্লিপগুলো দেখতে খুব ভালোবাসে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে তোমাদের সাথে, যখন আমি এখান থেকে মামার কাছ থেকে বেরিয়ে চলে যাব ওমকারেশ্বর। তো আবার আমাদের সঙ্গে দেখা হবে, নতুন করে ভিডিও করবো তোমাদের সামনে, নতুন কিছু করে আনতে চাইবো। কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো, আমার সঙ্গে থাকো। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম, হর হর মহাদেব।